তলা শিব কন্যা তো আমি। লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সহ এই স্বর্গের সবাই পাবে পূজা, আর আমি আমি কেন নই? এখনো সময় আছে চন্দ্রধর, মোর পুজো দে। পুজো দে, মা মনসার পুজো দে।
নাট্যমঞ্চে প্রাচীন পুরাণের অনুরণন, চাঁদ সওদাগর ও মনসাদেবীর দ্বন্দ্ব নাটকে দর্শক বিমুগ্ধ। অষ্টম বর্ষ প্রশান্ত মজুমদার স্মৃতি নাট্য উৎসবের সূচনায় শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে সোমবার উপস্থাপিত হল মালদার নাট্যদল মালঞ্চর অসাধারণ প্রযোজনা চাঁদ মনসা কথা। প্রয়াত নাট্যকার ও নির্দেশক পরিমল ত্রিবেদীর লেখা ও নির্দেশিত এই নাটক দর্শকদের মুগ্ধ করে তোলে। নাটকে তুলে ধরা হয়েছে পুরাণের অন্যতম পরিচিত দ্বন্দ্ব শিবভক্ত বণিক চাঁদ সওদাগর এবং মনসা দেবীর মধ্যেকার সংঘর্ষ। দেবী মনসার প্রতি কোনো শ্রদ্ধা বা ভক্তি ছিল না চাঁদের। স্ত্রী সনকা দেবী মনসার ভক্ত হলেও চাঁদ তা মানতে নারাজ। তিনি লাথি মেরে ফেলে দেন মনসার ঘট ও পুজোর আয়োজন। এর ফলে মনসা দেবী অপমানিত হয়ে প্রতিশোধ নিতে মনস্থ করেন। নাটকের প্রতিটি দৃশ্যে ফুটে ওঠে চাঁদ সওদাগরের অনমনীয়তা ও মনসার পুজো পাওয়ার জন্য তার প্রাণপণ চেষ্টা। পুরাণের কাহিনী হলেও নাট্যরূপে তা যেন এক আধুনিক আবেদন তৈরি করে দর্শকদের মধ্যে। মালদার নাট্যশিল্পীরা সংলাপ, অভিব্যক্তি ও মঞ্চসজ্জায় এক অসামান্য পরিবেশনা তুলে ধরেন, যা শ্রোতা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। এদিন থেকেই শুরু হলো শিলিগুড়ি ইঙ্গিত নাট্য সংস্থা আয়োজিত দীনবন্ধু মঞ্চে তিন দিনের নাট্য উৎসব, যেখানে কলকাতা, বহরমপুর এবং উত্তরবঙ্গের নাট্যদলের অংশগ্রহণ রয়েছে। এই উৎসবের সূচনা পর্বে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ও অতিথিবৃন্দ। মুখ্য উপদেষ্টা সুজিত রাহা, সভাপতি অমল মণ্ডল, প্রাক্তন মেয়র অশোক ভট্টাচার্য, নাট্যকার ও নির্দেশক প্রণব ভট্টাচার্য, সুদীপ্ত ঘোষাল, ডক্টর মৈনাক মুখার্জি ও অন্যান্য সম্মানীয় অতিথিরা। বিশেষভাবে এদিন মঞ্চে প্রণব ভট্টাচার্যকে দেওয়া হয় মান্তু মজুমদার স্মৃতি সম্মান। এছাড়াও উৎসবের স্মরণিকা প্রকাশের মধ্য দিয়ে অনুষ্ঠানের গাম্ভীর্যতা বৃদ্ধি পায়। উনত্রিশে জুলাই পরিবেশিত হবে তোতা কাহিনী এবং স্বীকারোক্তি। উৎসবের সমাপ্তি হবে তিরিশে জুলাই। মঞ্চস্থ হবে ধর্মনগর এবং প্রতিদ্বন্দ্বী। উৎসবটি পশ্চিমবঙ্গ সরকারের অধীন পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির সহযোগিতায় আয়োজিত।
কুলীন প্রধান।
ধনে ধনবন্ত অতি কুবের সমান, সর্বদা পূজায় এসে শঙ্কর ভবানী। বিজয় সাধু কোটিশ্বরের ঘর তনয় রূপে জন্মেছিলেন সাধু চাঁদ সদাগর। ভোজবিদ্যা, মহাবিদ্যা, ধনুর্বিদ্যা আদি সকল বিদ্যায় পণ্ডিত চাঁদ নাহিক অবধি। দ্বাদশ বৎসর পর দ্বাদশ বৎসর পর সেই চন্দ্রপতি সওদাগর তার ছয় পুত্র আর মাল্লামাঝি সহ বহু বহু ধন রত্ন নিয়ে সদ্য বাণিজ্য শেষ করে সবেমাত্র ফিরছেন চম্পকনগর। কালীদহে পুরো নরনারীগণ তাদের সকলকে বরণ করে নিতে ছুটে আসছেন চম্পকনগরের দেবগৃহে। শোনো শোনো শোনো, বাণিজ্য থেকে ফিরেছেন বণিক চাঁদ সদাগর। তোমরা সবাই তার নামে জয়ধ্বনি দাও, বলো সবে জয় বণিক সাধু চাঁদ সদাগরের জয়।
অথচ সব জেনে শুনেও তুমি আমারে বিনা কারণে দিলে অভিশাপ। আমিও তোমারে মাগো দিই অভিশাপ। মর্ত্যলোকে আমি যতদিন নাহি দেব পূজা, কেহ নাহি তোমায় পুজিবে সেথা। ভেবেছিলাম ভেবেছিলাম আমার আরাধ্য দেবাদি দেবের সন্ধ্যার চলছে, এসে দেখি আহ
বণিক,
আমার দেবগৃহ থেকে সরা ওই রাক্ষসীর ঘট সনকা।
এ কি অমঙ্গলের কথা?
শোনো শেষ কথা, যে হাতে পুজি আমি শিব শূলপাণি, সে হাতে না পুজিবই চ্যাং মুড়ি কানে।
শোনো প্রিয় আমার, মা যে আমার দয়াময়ী।
দয়াময় উৎকোচ পেয়েছ বুঝি? আরে নারী, সামান্য উৎকোচে ন্যায় অন্যায় দেবতা রাক্ষস ভালো মন্দিরে করেছ এক।
সনকা, সনকা, যে স্থান তুমি দিয়েছ তারে, তার যোগ্য নয় সে।
না না, মা আমার জগতের মাতা, ত্রিলোচন সুতা মুক্ত বিধায়ন। মা কৃপা করেন যারে, সেই ধন্যই ত্রিসংসারে। সর্বস্থানে দেখি তাহার সম্মান।
ভুল সনকা, ভুল ভুল। কার মোহে পড়েছ তুমি জানো? কুহকিনী সে, পিশাচিনী। অর্থ দিয়ে, ধন সম্পদ দিয়ে, অন্তরে লোভ লালসার জন্ম দিয়ে সুখ শান্তি চুরি করে যে, সে কদাপি দেবী নহে। সে কখনোই দেবী হতে পারে না সনকা।
চুপ করো, চুপ করো। দেবী সম্পর্কে এসব কথা শোনা মহাপাপ।
পাপ, মহাপাপ। বাণিজ্য হেতু কবছর ছিল না দেশে, ফিরে দেখি যে ছিল কাঙাল সে হয়েছে মহাজন বটে। তার না আছে শিক্ষা, না আছে সততা, নাহি আছে আদর্শ। সনকা, দেবী বলো তারে, তারে কাঙালপনা সততা অসততার বিনিময়ে পেয়েছে ধন। তারই কল্যাণে আজ লোভ হিংসা চতুর্দিকে। সামান্য জেলে, সামান্য জেলে জানুয়ার মানুষ, যার ছিল এক সামান্য কুঁড়ে ঘর, মৎস্য ফেরি করে ভ্রমিত নগরে নগরে, এখন দেখি তার রাজপ্রাসাদের সম অট্টালিকা বটে। এই কবছরে ফুলে ফেপে হয়েছে সব একসাথ। তাদের সুবিশাল অট্টালিকে দেখে আমি চমকিত, বিস্মিত সনকা। আচ্ছা, কিভাবে হয় সনকা, কিভাবে?
মা মনসারে, মা মনসারে, তুমিও যদি পুজো, তোমাদেরও যেতে হবে না বাণিজ্যে। মা মাকে শুধু পুজিতে হবে নির্ধারিত দিনে। শুধু এইটুকু আনুগত্য করি।
আনুগত্য, আনুগত্য থাকবে না অর্থ সম্পদের অভাব, বিনিময়ে দিতে হবে পূজা। না থাকবে সততা, না থাকবে ন্যায়, নাহি হবে আদর্শ। বাহ, শোনো সনকা, কোনো কিছুর বিনিময়ে আমি আমার সততা, আমার আদর্শ আর আমার আত্মমর্যাদাকে বিসর্জন দিতে পারব না। কোন যোগ্যতা, হ্যাঁ, কোন যোগ্যতায় ওই চ্যাংমুড়ি কামি দেবী? চারিদিকে চারিদিকে হিংসার ফোঁস ফোঁস আস্ফালন, যা কিছু আছে ভালো তার ধ্বংস চায়, সে এমন এক ক্ষমতা লোভী দেবী।
আমার দেবীকে, আমার দেবীকে এমন করে বলো না বণিক, বলো না।
না পুজিব ওই চ্যাংমুড়ে কানি, যতই দেখাক ভয়, এক শীর্ষ বহু শীর্ষ ডাক।
ছাড় এই দেবী দেবী খেলা, এই আছিস বেশ। দেবাদি দেব দিয়াছেন পিতৃ পরিচয়, এই মোদের তীর। শুনলি না, তোর পূজা চাই। মেতলা, মেতলা শিব কন্যা তো আমি। লক্ষ্মী সরস্বতী গণেশ কার্তিক সহ এই স্বর্গের সবাই পাবে পূজা। আর আমি, আমি কেন নই? কেন আমি নই? কেন? কোন দেবীর গর্ভে জন্মিনি বলে? স্ত্রী পরিচয় জানি না, তাই এইটুকু জানি দেবাদিদেব আমার পিতা, তিনিও তিনিও হেয়ালি করে গেছেন। বলেননি বলেননি তিনি কে বা মোর মাতা, আর আমি নাকি অজনের সম্ভবা। বাহ! দেখছ, চেয়ে দেখ, ধন ধান্যে পুষ্পে ভরা তোর চম্পক নগর। সময় আছে চন্দ্রধর, মোর পুজো দে,
পুজো দে মা মনসার পুজো দে,
ধনে জনে ভরে দেব তোরে।
ভরে দেব তোরে,
চাই না তোর উৎকোচ।
চম্পক নগরের সমস্ত নারীদের মাসান্তে অর্থ দেব।
অর্থ দেব।
অর্থ দিয়ে ভক্তি চাঁদ, ভালোবাসায় নয়। আমি তোরে ঘেন্না করি রে কানে, ঘেন্না করে।
পুজো না।
সে হাতে কভু না পুজিব চ্যাং মোড়ে কানে। হে দেবাদিদেব, রক্ষা করো।
শেষ করে দিয়েছি তোর জল, জমি, মাটি। মরিছে চম্পকনগরের শিশু, বৃদ্ধ, যুবা। এবারে তোর কারণে অভুক্ত রবে চম্পকনগর।